আচ্ছা, আজকে তো আপনার মুভি দেখলেন, আপনি আরও তো পাঁচটা মুভি আছে মুক্তি পেয়েছে, মোট ছয়টা মুভি।
হুম। হুম।
এরপরে কোন মুভিটা দেখবেন?
এরপরে আমার ইচ্ছা আছে আ তাণ্ডব দেখার। আমি প্রত্যেক ঈদেই আসলে শাকিব খানের মুভি দেখি এবং আমার ফ্যামিলি নিয়ে দেখি। সো এইবার তো আসলে ডিফারেন্ট। এই ঈদে আসলে আ এবার প্রথমবারের মতো আমার মুভি রিলিজ হয়েছে। সো আমারটা দেখলাম আজকে। আ এরপর ইচ্ছা আছে অন্যান্য ছবি দেখার। বাট আ তাণ্ডবটা এরপরে ইচ্ছা।
আচ্ছা, তাণ্ডবটা কেন প্রথম এরপরে আপনার মুভির পরেই দেখবেন?
আ কারণ এটা একটা আলাদা হাইপ আছে। আমরা যেগুলো একটু দেখা যায় যে একটু হাইপ ভালো, ওগুলো একটু দেখতে চাই বেশি। সো এবং রায়হান রাফি আছে, ভালো ডিরেক্টর, শাকিব খান আছে। সো ওনাদের মুভি দেখব। সো এজন্য।
আচ্ছা আপু, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। প্রতি ঈদে শুধু শাকিব খানের ছবি নিয়েই মাতামাতি।
হুম। হুম।
শাকিব খানের ছবি অনেক বেশি হাইপ তুলছে, অনেক বেশি তুলছে। শাকিব খানের সাথে টক্কর দেওয়ার মতো মুভি আমরা বানাতে পারছি না কেন, আসছে না কেন? এই বিষয়টা নিয়ে কি বলবেন আসলে?
না, না, দেখেন আ এখানে তো আসলে বাজেটটা ইম্পোর্টেন্ট। যেরকম বাজেট হবে ওইরকম মুভি হবে। এবং আসলে টক্কর কিন্তু আজকাল বাজেটেও না, বলতে গেলে গল্পে। এই যে এশা মার্ডার দেখতে এসছে সবাই। সো এটা তো আমরা তো টক্করই দিচ্ছি। এ এখানে তো বাজেট দিয়ে টক্কর দেওয়া হচ্ছে না। এখানে গল্পে, গল্পে টক্কর দেওয়া হচ্ছে। একেকজনের গল্প একেক রকম। উনারটা এক ধরনের, আমারটা আরেক ধরনের। আমি আজকে দেখলাম অনেক বাচ্চারা আমাদের মুভি দেখতে এসছে। ছোট বাচ্চারা এশা মার্ডার লাইক করছে। তার মানে তারা মিস্ট্রি, মার্ডার মিস্ট্রি লাইক করে। সো আ দর্শক আলাদা, মুভি আলাদা, যার যেটা ইচ্ছা সেটা দেখবে।
আচ্ছা, উনি যেটা বলতে চেয়েছে যে শাকিব খান ছাড়া বাংলাদেশে যদি আপনি কোনো সুপারস্টার নায়ক বলতে যান তখন আর নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, তাইলে অন্যান্য হিরোরা এত চেষ্টা করে যাচ্ছে, দাঁড়াইতে কেন পারতেছে না? যদি টাকা আপনি বাজেট যদি না হয় তাহলে গল্প দিয়ে তো যে কোনো নায়ক নায়িকা দিয়ে অভিনয় করানো সম্ভব।
আ এটা আসলে ওই যে আ যারা প্রোডিউসার বা ডিরেক্টর তাদেরকে সাহস করে নতুনদেরকে নিতে হবে। যেমনটা আমাকে আমার ডিরেক্টর সাহস করে নতুনকে নিয়েছে। সো একজন আ প্রত্যেকজনই এই যে যিনি শাকিব খান সুপারস্টার উনিও একসময় কিন্তু নতুনই ছিলেন। ওনা উনাকে সাহস করে কেউ না কেউ নিয়েছিল। এজন্যই আজকে উনি এত কাজ করেছে, এত বছর উনি টিকে আছে। সো উনা অবশ্যই উনার যোগ্যতায়, কিন্তু একটা সময় তো নতুন ছিল। নতুনদেরকে সাহস করে নিতে জানতে হবে। আ এভাবেই আসলে ট্যালেন্ট গুলো উঠে আসবে।
না, আমাদের যে অন্যান্য হিরোগুলো আছে তারা কিন্তু বহু অনেক ছবি করছে, এক একজনে পঞ্চাশটা একশোটা ছবিও করছে, কিন্তু ওই যে শাকিব খানের সাথে তো দাঁড়াইতে পারতেছে না।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। শাকিব খান তো শাকিব খান। এ দেখেন যেকোনো যেমন আপনি পার্শ্ববর্তী দেশে দেখেন শাহরুখ খান। উনি শাহরুখ খান মানে শাহরুখ খান, কিং খান। ঠিক তেমনি আমাদেরও শাকিব খান মানে শাকিব খান, কিং খান। সো উনার অরাটাই ডিফারেন্ট। অন্যদেরকে হয়তো অন্যভাবে ট্রাই করতে হবে। আ বাট সবারই একটা সময় থাকে। সো এখন শাকিব খান, শাকিব খানের সময়ে রাজ করতেছে।
আচ্ছা আপু, আমরা সরকার পতনের পর অনেক নায়ক নায়িকা, অ- অ- অনেক অভিনেতা অভিনেত্রীদের হারিয়ে ফেলেছি।
হুম।
শাকিব খান যদি রাজনীতির সাথে জড়িত থাকতেন আমরা নিশ্চিত তাকেও হারিয়ে ফেলতাম।
হুম।
রাজনীতির সাথে নায়ক নায়িকাদের জড়িত হওয়ার বিষয়টা কিভাবে দেখেন আপনি?
দেখেন, রাজনীতি তো আসলে জনদ জনগণকে নিয়েই। জনগণ ছাড়া রাজনীতি হবে না। এবং আসলে এখানে নায়ক-নায়িকা বা ডাক্তার, ইঞ্জিনিয়ার বিষয় না। রাজনীতি, রাজনীতি। এবং আসলে ভালো মানুষরা যদি এগিয়ে না আসে, রাজনীতি কিন্তু চেঞ্জ হবে না। আমরাই কিন্তু ভোটটা দিয়ে যারা নির্বাচিত হয় তাদেরকে নির্বাচিত করি। সো আ আসলে এখানে আর্টিস্টদেরকে আলাদা করে দেখার কোনো কিছু না। প্রত্যেকটা জনগণেরই অধিকার আছে আ রাজনীতি সম্পর্কে কথা বলা বা ওইটা করার। এবং আসলে এটা খুবই দুঃখজনক কোনো অ মানে কোনো একজন সরকার চেঞ্জ হয়ে গেলে আ ওইটার প্রেশারটা অন্য যারা ওদের উপর চলে আসে। তো এটা দুঃখজনক। এটা আসলে চাই না। এটা যেন না হোক।
না, উনি বলতে চেয়েছেন যে কোনো অভিনেতা, অভিনেত্রী বা শিল্পী বা ক্রিকেটার, তাদের থাকে মানুষের তাদের স্টার আকাশের তারার মতো মনে করে।
হুম, হুম, হুম,
যখন তারা কোনো একটা দলের হইয়া অভিনয় বাদ দিয়া অভিনয়ও করে আবার রাজনীতিও করে, আপনি যদি রাজনীতি করেন তাহলে সবকে এদিকে একসাথে তো সব করা যায় না।
হুম,
তখন মানুষের যেখানে একটা দল করলে আরেকটা দলের মানুষ কিন্তু তার উপরে খেইপে যায়।
হুম,
কিন্তু তারকা তো সবার ভালোবাসার মানুষ, উনি সেটাই বুঝাইতে চাচ্ছে যে অভিনয় করাকালীন আপনি রাজনীতি করাটা উচিত কিনা তারকাদের।
হুম। এটা আসলে যার, যার ব্যক্তিগত বিষয়। এটা নিয়ে আমি কিছু বলতেই চাই না। এখন অনেকে ধরেন এখন আ ধরেন আমাদের অ্যা আমাদের যে এ এখন যে এখন যে প্রধান উপদেষ্টা উনি যদি উনার একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করে আমি কি যাব না?
ধরেন সুযোগ সুবিধা ভোগ করে ওই ক্ষমতাটা ব্যবহার করে। না না, সেইটা এক জিনিস, উনি যেটা বলছে, না না না, আপনি যদি ওনার দলকে যাই প্রমোট করেন আর ওনার ক্ষমতাটাকে ব্যবহার কইরা, হ্যাঁ ব্যবহার করে যদি আপনি সুযোগ সুবিধা ভোগ করেন, এইটা অন্যায় না?
না সেটাই আমি গেলে কি আমি গেলে কি উনার দল করে ফেলতেছি? ওইটা কিন্তু না। হ্যাঁ, যদি প্রমোট করে ওইটা ডিফারেন্ট, ওইটা ডিফারেন্ট। হ্যাঁ, ওইটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা অন্যায়। কিন্তু হ্যাঁ, হ্যাঁ।
সব অভিনেতা অভিনেত্রী কিন্তু পালায় নাই, অনেকে কিন্তু আওয়ামী লীগের বিএনপি সবার প্রোগ্রামে গেছে, কিন্তু তারা কিন্তু পালায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আবুল হায়াত, হানিফ সংকেত, এরকম সোহেল রানা নায়ক, সোহেল রানা নায়ক তো ডাইরেক্ট আওয়ামী লীগ করছে, কিন্তু সে তো পালানো লাগে নাই তার, তাদের তো ব্যক্তি ব্যক্তিত্ব আছে।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
কিন্তু যারা এই যে সুযোগ সুবিধাগুলো ভোগ কইরা, যেমন আপনি,
হুম। না, এটা সম্পূর্ণ আমার উপর। আমি সুযোগ সুবিধা ভোগ করব কি করব না। এটা সম্পূর্ণই আসলে আমার উপর।
সেটাই। যাই হোক, এই প্রশ্নটা অনেক বড় হয়ে গেছে, এটা আমাদের এত বড় প্রশ্ন করা উচিত হয় নাই। আমি লাস্ট আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আপনি যদি কমার্শিয়াল সিনেমা করেন, কমার্শিয়াল মুভিতে, হ্যাঁ এটা বেশিরভাগ তো গল্প নির্ভর, তাই না?
করলাম তো এশা মার্ডার। এটাও কমার্শিয়াল। অবশ্যই গল্প নির্ভর, হ্যাঁ।
হ্যাঁ, এখন যদি মনে করেন কমার্শিয়াল একটা ফুল কমার্শিয়াল মুভি করবেন, আপনি নায়ক হিসেবে কাকে চান, কার সাথে করতে চান?
এটা তো আসলে ডিরেক্টরের উপর।
না, আপনি, আমি আপনার মতামতটা আপনার উপরে,
আ আমার আসলে স্ক্রিপ্ট ভালো হত হতে হবে। আমার স্ক্রিপ্ট ভালো হতে হবে, গল্প ভালো হতে হবে, আমার ইম্পোর্টেন্স থাকতে হবে, ডিরেক্টর ভালো হতে হবে। এরপর হচ্ছে কো-আর্টিস্ট।
আমার কিন্তু এই প্রশ্নটা ছিল না, আমি প্রশ্ন করছি আপনার, হ্যাঁ কাকে, হ্যাঁ কার সাথে করতে চান?
কাকে চাই? অনেক আমাদের দেশে অনেক ভালো, ভালো নায়ক আছে। ওদেরকে অ সবার সাথেই করতে চাই। অনেক ভালো, ভালো নায়ক।
আচ্ছা, আপনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছেন। আচ্ছা, আমি আপনাকে এই করে দিচ্ছি, শাকিব খান, নিশু, সিয়াম আহমেদ, শুভ, এই চারজনের ভিতরে চারটে গল্প আপনাকে দেওয়া হইলো, চারটা গল্প অনেক সুন্দর, চারজন নায়ক, আপনি কার সাথে সিনেমাটা করবেন? এক একটা সিনেমা করতে পারবেন, আপনি কার কার সাথে করবেন?
ওইটা দেখেন, মেগাস্টারের সাথে তো কারো তুলনা হয় না। অবশ্যই মেগাস্টারের ছবি করব। উনি যদি চায়, ওনার যদি মনে হয় আমি ভালো করব, বা উনি যদি দেখে, আমি তো এই যে এশা মার্ডার করলাম, ওনার যদি এই কাজটা টুকটাক দেখে মনে হয় যে বা মেয়েটা তো ভালো অ্যাক্টিং করতে পারে, তখন যদি ওনার মনে হয় উনি আমাকে নিবে, ওনার সাথে কাজ করব।
আচ্ছা।